জীবনের সবচেয়ে কঠিন কাজ কি জানেন? জীবনের সবথেকে কঠিন কাজ হচ্ছে মানুষকে চেনা। তাই যখন কোনো কিছু বুঝতে পারবেন না তখন শান্ত থেকে নিজেকে বুঝিয়ে নেওয়াই ভালো। যা আপনি পাচ্ছেন সেটাই আপনার জন্য ভালো। এটা হয়তো আপনি জানেন না, কিন্তু যিনি দিচ্ছেন তিনি জানেন। তাই জীবনে যাই কিছুই পেয়েছেন সেটা নিয়েই খুশিতে থাকুন। সব সমস্যায় নিজেকে শান্ত রাখা শিখুন। আপনার অর্ধেক সমস্যা এমনিই ঠিক হয়ে যাবে, কারণ হাজারো সমস্যার মাঝেও চলতে থাকার নামই হচ্ছে জীবন। সেখানে আপনার না থাকাই ভালো যেখানে আপনার কোনো গুরুত্ব নেই। আজকালকার সম্পর্কগুলো সূর্যমুখী ফুলের মতো হয়ে গেছে, যেদিকে বেশি লাভ দেখতে পায় সেদিকে ঘুরে যায়। সে মানুষটিকে কখনো মিথ্যা কথা বলবেন না যে মানুষটি আপনার মিথ্যা কথাকে বিশ্বাস করে।